প্রকৃতি যখন নিজের রঙে সাজে তখন জীবনের প্রতিটা মুহূর্ত যেন আরও অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আজকে সেই প্রকৃতির কিছুটা ছোঁয়া আপনাদের দেওয়ার জন্য আমার এই vlog এর মাধ্যমে আপনাদের নিয়ে যাচ্ছি লক্ষ্মীপুরে, যেখানে অফিসের কাজের ফাঁকে কাটিয়েছি কিছু মনের মতো মুহূর্ত। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. হাজারো ব্যস্ততার মাঝে আমারও কিন্তু খুব ইচ্ছে করে সবসময় আপনাদের সাথে vlog এর মাধ্যমে যুক্ত থাকতে, তবে সেটা সবসময় না হয়ে উঠলেও আমি কিন্তু সময় সুযোগ পেলেই চলে আসি vlog নিয়ে। আজকে একদম vlog এর শুরুতেই দেখছিলেন সিজদা এবং তার ফুপির কিছু দুষ্টু মিষ্টি চিত্র। আর এখন কিন্তু আমি আমার কিছু কাজের একাংশ আসলে শেয়ার করার মাধ্যমে আজকের vlogটা শুরু করব। যেহেতু এখন ঘরে বাইরে সবসময় একটা ছোটাছুটির অবস্থায় থাকি, তাই বাইরে যখন আসলে যাই তখন চেষ্টা করি সেই ফুটেজগুলো একটু ধারণ করার জন্য, কোথায় কি করছি, কিছু জিনিস কিন্তু আপনাদের জন্য থাকে একটু সুখবর হিসেবে। তো আজকে আসলে একটা প্রোডাক্টের শুটিংয়ের জন্য আমরা চলে এসেছিলাম বোটানিক্যাল গার্ডেনে এবং সেখানেই আসলে চলছে আমাদের আজকের বিশাল কর্মযজ্ঞ। ছোট ছোট কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি এবং দিন শেষে কিন্তু আমরা একটু পরে যখন আমাদের শুটিংটা শেষ করেছি বেশ আমরা টায়ার্ড ছিলাম। তো আজকে একদম বলা যায় যে লাঞ্চ এবং ডিনার একই সাথে আমরা চলে গিয়েছিলাম কাচ্চি ভাইতে, আমাদের সবার পছন্দের কাচ্চি খেতে। এবং ফেরার পথে আমার স্যারের জন্য, that means সিজদার বাবার জন্য কিছু ফুল নিয়েছিলাম। আর ফুল নেবার পর আসলে এখন যেহেতু আরও কিছু ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন এবং বিশেষ দুজন মানুষকেও আপনারা দেখতে পেলেন, ক্লোজ আপ ওয়ানে সালমা আপু এবং চ্যানেল আইয়ের রনি আপু। রনি আপুর কিন্তু নতুন একটা গান লঞ্চ হয়েছে। লঞ্চিং প্রোগ্রাম উপলক্ষে কিন্তু আপু চলে এসেছিল এবং আপন মানুষের গানের লঞ্চিং ছিল সেদিন। এবং সালমা আপু, রনি আপু দুজনই আমার মেয়েকে এত বেশি আদর করছিল, একদম সালমা আপু ওকে কোলে নেবার পরপরই কিন্তু সব ধরনের সূরা দোয়া সব কিছু পড়ে একদম খুব সুন্দর করে ফু দিয়ে দিচ্ছিল এবং সিজদাও খুব একদম গালে গাল লাগিয়ে খুব আদর নিচ্ছিল সালমা আপুর। আমি আসলে আমার এই ছবিগুলো বা ফুটেজগুলো নিয়েছি সিজদার জন্য। ও হয়তো বা এখন সেটার মর্ম বুঝবে না, কিন্তু একটা সময় বুঝবে যে এত বড় মাপের একজন শিল্পী, এত গুণী একজন মানুষ, এত মহান একজন মানুষ কিন্তু তাকে কত ছোটবেলায় আদর করেছিল, কোলে নিয়েছিল। আমাদের আসলে সবার জন্য এগুলো অনেক বেশি মিষ্টি মধুর স্মৃতি হয়ে থাকবে।
ওই দিনই আসলে আমরা চলে গিয়েছিলাম লক্ষ্মীপুরে আমার অফিসের একটা কাজে। আমাদের জন্য কিন্তু একদম গাড়ি রেডি। আর আমি যেহেতু সিজদাকে ছাড়া যেতে পারবো না, তাই আমার অফিসের ম্যানেজমেন্ট কিন্তু আমাকে, সিজদার বাবাকেও অ্যালাউ করেছিল যে আমরা যাতে সবাই মিলে একসাথে চলে যাই। সাথে তো আমাদের পুরো টিম রয়েছে। সো এটা আমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা পার্ট ছিল যে অফিসের কাজে এবার প্রথমবার মতো আমি একদম ঢাকার বাইরে যাচ্ছি দুদিনের জন্য। সালমা আপু এবং রনি আপুর ইভেন্টটা শেষ করা মাত্রই আমরা রওনা দিয়েছিলাম এবং যাত্রাপথে এবারে আমাদের ডিনারের বিরতি। আমরা খুব মজা করে বেশ কিছু খাবার উপভোগ করেছি। এরপরে আসলে আবারও আমাদের ছিল একটা টি ব্রেক অবশ্যই। এরপরে আমাদের আবারও যাত্রা শুরু। যেদিন গিয়েছিলাম সেদিন রাত 12টা বেজে গিয়েছিল আমাদের পৌঁছাতে পৌঁছাতে এবং পরদিন কিন্তু সকালবেলা থেকে আমাদের বেশ ইভেন্ট ছিল। আর কিসের ইভেন্ট সেটা একটু বলি। লক্ষ্মীপুরে আমাদের স্মার্ট একাডেমি রয়েছে, যেটা স্মার্ট টেকনোলজিসেরই আরেকটা সিস্টার কনসার্ন। তো তাদের কিছু অ্যাক্টিভিটিস আসলে শুটিংয়ের জন্যই আমরা সেখানে গিয়েছিলাম। এটা আমাদের চেয়ারম্যান স্যারের বাসা এবং আমাদের জন্য কিন্তু খুব সুন্দর করে সবগুলো জায়গা একদম ওয়েল ডেকোরেটেড ছিল এবং আমরা ইতোমধ্যে আমাদের রুমে চলে এসেছি। সিজদা তো খুবই এক্সাইটেড, ও সারাটা রাস্তা খুব এনজয় করেছে। আমাদের যে ভিডিওগ্রাফার রূপম ভাই ছিলেন, ভাইয়া বারবার বলছিলেন যে জার্নিটা সবচেয়ে বেশি এনজয় করছে সিজদা, আরও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর পরদিন সকালবেলা এরকম যখন বারান্দায় এসেছি এবং সবসময়ের মতো এরকম সবুজ প্রকৃতির ছোঁয়াতে আসলে যখন ভালো লাগা কাজ করছিল, সেই সাথে কিন্তু চলছিল আজকে দিনের আসলে কি কি কাজ করব সেটার একটা প্ল্যানিং। একটু ভিটামিন ডি খেয়ে দিয়ে তারপরে কিন্তু চলে যাচ্ছি কাজে, রেডি হয়ে যাব। রেডি হয়ে আমরা এবারে চলে এসেছি আমাদের ডাইনিং স্পেসে। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে বেশ কিছু প্ল্যানিং করে ফেলেছি। এরপরে আমি চলে গিয়েছিলাম কাজে, আর এই ভিডিওগুলো কিন্তু সিজদার বাবা করছিল এবং সেখানে যে আরও যারা ছিলেন সেই বাড়ির সবাই কিন্তু অনেক বেশি আন্তরিক ছিল। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে গ্রামীণ একটা পরিবেশ এবং সেই সাথে এই যে পুকুরটা, এই পুকুরটা যেন একটা পুরো জায়গার সৌন্দর্যে একটা নতুন মাত্রা যোগ করেছে। সকালের বেলা যখন আমরা ঘুম থেকে উঠেছি, কুয়াশা ঢাকা একটা পুকুর পাড়, আর পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে যেন মনে হচ্ছিল যেন একটা অন্য একটা জগতে চলে এসেছি। আর অফিসের কাজের মধ্যেও কিছুটা সময় বের করে নিয়েছি আসলে প্রকৃতিকে উপভোগ করার জন্য। আর সত্যি বলতে কি যে এমন একটা সুন্দর পরিবেশে কাজ করাটা ছিল অন্যরকম একটা আনন্দের অভিজ্ঞতা। সিজদা তো পুকুর পাড় দেখে, পুকুর দেখে, হাঁস দেখে ভীষণ রকমের খুশি। ও একটু পরপর পুকুর পাড়ে বসে থাকে এবং হাঁসগুলোকে খাবার দেয়, ডাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা তিনজন মিলে পুকুরে গোসল করেছিলাম, তিনজন মিলে একসাথে ডুব দিয়েছিলাম এবং বলছিলাম যে সিজদার কিন্তু এটা একটা পারফেক্ট সময় সাঁতার শেখার জন্য। লক্ষ্মীপুরের রামগঞ্জে মূলত আমরা ছিলাম এবং প্রত্যেকটা দিন ভোরবেলা যখন আমাদের ঘুম ভাঙতো পাখির ডাক আর একটা হালকা বাতাসের শব্দে, আর সূর্যের প্রথম আলো যখন আমাদের ঘরটাতে এসে পড়তো তখন মনে হতো যেন দিনটা শুরু করার জন্য এটি সবচেয়ে সুন্দর একটা সময়। এই বাসাটার চারপাশে কিন্তু অনেক গাছ, পুকুর এবং সেই সাথে কিন্তু সুইমিং পুল রয়েছে। আর আশেপাশে তো বাগান রয়েছেই। ফুলের মিষ্টি একটা গন্ধ আর চারপাশে যে সবুজে মোড়ানো পরিবেশ, সবটা যেন মনে হতো যে একটা শান্তির আবেশ বয়ে যাচ্ছে সবসময়। আমি, সিজদা, সিজদার বাবা সময় পেলেই চেষ্টা করতাম এই জায়গাটার প্রত্যেকটা কোণা একদম ঘুরে ঘুরে দেখার জন্য। আর লক্ষ্মীপুরের মানুষের কথা আর কী বা বলবো, মানুষজন এত বেশি আন্তরিক যে আমার কাছে মনে হতো যে এই জায়গাটার সৌন্দর্য তারাও অনেকটা বাড়িয়ে দিয়েছে। এবং আমি কিন্তু আজকে যখন ভয়েস দিচ্ছি, আমার পাশে ঠিক সিজদা বসে আছে, একটু একটু করে হয়তোবা তারও টুকটাক কথা আপনারা শুনতে পাবেন। এবং এবার আমি চলে এসেছি একদম স্মার্ট একাডেমিতে। এখানে কিন্তু বলা যায় যে আধুনিকতার যত ছোঁয়া বলবো, একটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সব কিছুই রয়েছে। বাংলা, ইংরেজি এবং আরবি ভাষার প্রতি কিন্তু খুব বিশেষ একটা গুরুত্ব দেওয়া হয়। সবচেয়ে ভালো লেগেছে এদের মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং সেই সাথে এই যে টার্ফ ফিল্ড, যেটা আমরা বলে থাকি, যে ফিল্ডটা একটু আগে আপনারা দেখলেন, এখানে দৌড়ালে কিন্তু বাচ্চারা পড়ে যাবে না বা পড়ে গেলেও ব্যথা পাবে না আর কি মূলত। এবং এত বড় বড় প্লেগ্রাউন্ড রয়েছে, এখন কিন্তু ঢাকা শহরের অনেক স্কুলেও এই ধরনের দেখা যায় যে শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাই না। কিছু কিছু ক্লাসে কিন্তু ক্লাস পার্টি ছিল। সব কিছু দেখে আমি তো একদম আমার স্কুলের স্মৃতিতে চলে যাচ্ছিলাম। তো আমি আসলে বলবো যে আজকে লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে যদি কেউ আমার vlog দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আসলেই সত্যি অনেক বেশি ভালো লেগেছে লক্ষ্মীপুরের মানুষজনদেরকে, লক্ষ্মীপুরের সমস্ত পরিবেশকে। আর সেখানকার যে স্থানীয় খাবারগুলো ছিল সেগুলো কিন্তু আমি অনেক সময় ট্রাই করেছি। যদিও আমার কাছে সব জায়গার মাটির চুলায় যে রান্না করা হয় যে খাবারগুলো, ভর্তা, শাক আর এক বাটি গরম ভাত হলেই যেন সেটা আমাকে অনেক বেশি পরিপূর্ণতা দেয়। ছেলেমেয়েদের এত এত অ্যাক্টিভিটিস ছিল অনেক বেশি চোখে পড়ার মতো। আর সবচেয়ে বেশি অবাক লেগেছে 3-4-এ যারা পড়ছে সেই ছেলেমেয়েরা এখনই কিন্তু মাইক্রোসফট এক্সেলের ব্যাপারে অনেক বেশি জানে এবং তারা মাইক্রোসফট এক্সেলের যে সেলগুলো রয়েছে, সেগুলোর যে ফাংশনগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে জানছে। এবং তারা কিন্তু যে মিডিয়াগুলো রয়েছে যেমন ইউটিউব, এখানে যে শিক্ষণীয় ভিডিওগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন জিনিস শিখছে। এবং এই ফিল্ডে তো ছেলেমেয়েরা যখন খেলা করছিল, আমার সিজদা তো সেটা দেখে খুবই খুশি। কতটা খুশি সেটা তার এক্সপ্রেশনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আসলে সেদিন আমি স্মার্ট একাডেমি পেজ থেকে অনেকগুলো লাইভ করেছিলাম, অনেক আমাদের প্রমোশনাল ভিডিও ছিল, ভিডিওগ্রাফার ভাইয়ারা কিন্তু একদম ভোরবেলা থেকে কাজ করে যাচ্ছিল।
সব মিলে ব্যস্ততার মাঝেই আসলে দিন কেটেছে। তারপরও বলবো যে এরকম সবুজ ছায়াঘেরা একটা জায়গাতে এতদিন পরে যেতে পেরেছি, সেটা অনেক বেশি ভালো লাগার ছিল। আর এবারে সিজদা কিন্তু গোসল করতে নেমে পড়েছে, আর আমিও আমার মতো করে উপভোগ করেছি এই প্রকৃতির চারপাশ। জাস্ট 2 দিন আমরা সেখানে স্টে করেছিলাম, আরও 2-1টা দিন থাকলে অবশ্যই অনেক বেশি ভালো লাগতো। কিন্তু ওই যে ব্যস্ততা আমায় দেয় না অবসর, সব কিছু ছাপিয়ে আসলে যেতেই হবে ঢাকায়। তবে আমি বলবো যে যে কটা দিন ছিলাম সেই কটা দিন আমাকে নতুনভাবে যেন একটা বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। কাজের চাপ আর শহরের কোলাহল থেকে বেরিয়ে এমন একটা জায়গায় আসা যেন নিজের সাথে সময় কাটানোর একটা অনন্য সুযোগ ছিল আমাদের। আর সিজদাপুরি তো উল্টা করে কী যেন পড়ছিল, সে যাই হোক, পরদিন কিন্তু আবারও আমরা চলে গিয়েছিলাম স্কুল প্রাঙ্গণে এবং আমাদের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনার স্মার্ট একাডেমির পেজে অবশ্যই পেয়ে যাবেন, ফেসবুক পেজে অবশ্যই চোখ রাখতে হবে। এবং আমি যে লাইভগুলো করেছিলাম সেটারই কিছুটা অংশ আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার ভিডিও আজকে কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আর যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তীতে এই ধরনের vlog দেখতে চাইলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Smile উইথ SURAVI। আর এই দুদিনের কর্মযজ্ঞের মাধ্যমে কিন্তু ছিল আমাদের এই লক্ষীপুর ট্যুরের আজকের সেই vlog. কাজটা শেষ করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল এবং দুপুরের পর লাঞ্চ করে হালকা একটু রেস্ট নিয়েই আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো যাত্রাপথে বলবো যে আজকের মতো বিদায় নিতে হচ্ছে এই vlog থেকে। ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।